Namaskar. Welcome to Editing S Babu Patepur. Please one like and one comment. Please support and share your friends. Preview.
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel S Babu YouTube channel, আর আমি আছি আপনাদের সঙ্গে সন্দীপ। তো অন্যান্য দিনের মতো আপনাদের কাছে আবার একটা আমি নতুন কাড়া লড়াইয়ের আপডেট নিয়ে চলে এসেছি। তো এইখানে ঝাড়খণ্ড রাজ্যের অন্তর্গত কোথাও গ্রামটা আপনাদের কি নাম?
মাধবপুর।
আচ্ছা, মাধবপুর গ্রামে আমি চলে এসেছি। এখানে আছে কাড়া মালিক, তার বর্তমান কাড়াটা কেমন আছে আর আগামী দিনে আপনারা কোথায় লড়াই দেখতে পাবেন, তো বিস্তারিত জানতে ভিডিওটার সঙ্গে যুক্ত দেখুন। তো তার আগে বলে থাকি, যদি পুরুলিয়ার ঐতিহ্য কাড়া লড়াইকে আপনারা ভালোবেসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আচ্ছা নমস্কার।
নমস্কার।
আচ্ছা ভালো আছেন তো?
হ্যাঁ ভালো।
আচ্ছা, সর্বপ্রথম আপনার নাম এবং ঠিকানাটা বলো।
আমার নাম বিনয় মাহাতো, বাবা ভক্ত মাহাতো, কাকা বুদ্ধেশ্বর মাহাতো, থানা বড়াম, জেলা পূর্ব সিংভূম, রাজ্য ঝাড়খণ্ড।
আচ্ছা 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 আচ্ছা, খুব সুন্দর ঠিকানা। যে বয়ার কাড়াটা আছে তো বর্তমান কেমন আছে?
মোটামুটি ভালো আছে।
আচ্ছা, এই কাড়াটা আপনার মানে ঘরে কতদিন ধরে আছে?
আমার এক সাল
এক সাল। এক সাল। তো এটা কাড়াটা কোথায় কিনেছিলেন আপনি?
টেকনিক ছিল কুদনাতে।
কুদনা। আচ্ছা, ওইখানে কোন কাড়া মালিকের কাছে কিনে এনেছিলেন?
কৃষ্ণচন্দ্র মাহাতো।
আচ্ছা, কৃষ্ণচন্দ্র মাহাতোর কাছে কিনা হয়েছিল।
কিনা হয়েছিল।
কত কিনেছিলেন কাড়াটা?
আমাদের 70 কিছু বাড়াই ছিল আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 70 মানে 70 কিছু পারেন ছিল দর্শক। তো বর্তমান যে আপনার কাড়াটা আছে এটা মানে কতবার লাগাইছেন কাড়াটা আপনি?
আমরা লাগালাম 5 বার মতন।
লাগাবার 5 বার মতন নিয়ে।
আমরা নিয়ে করে
তো কোন কোন জায়গায় লাগাইছিলেন?
আমরা লাগালি কাশ্মারে লাগাইছি, চিপিংডিতে লাগাইছি, ডুমেশ্বরে লাগাইছি, গ্রামে লাগাইছি। গ্রামে দুবার বললাম আমাদের।
আচ্ছা আচ্ছা, গ্রামে। তো রেজাল্ট কেমন আছে কাড়াটার?
তাহলে মোটামুটি ঠিক আছে।
আচ্ছা, রেজাল্ট কবার মানে 5 বার মধ্যে কবার পরাজয় আছে আপনার হাতে আছে?
একবার একবার।
একবার, আর 4 বার জয় আছে।
হুম
আচ্ছা আচ্ছা আচ্ছা, রেজাল্ট মোটামুটি ভালো আছে কাড়াটার।
হুম
আচ্ছা আচ্ছা, তো আগামী দিনে আমাদের দর্শক কাড়াটার কোথায় লড়াই দেখতে পাবে?
এখন দেখতে পাচ্ছি চাঁদড়াতে।
আচ্ছা, চাঁদড়া।
ওদের সরকারের মেলায়।
ও, চাঁদড়াতে মেলাটা দেখতে পাবে। আচ্ছা, চাঁদড়ায় কবে ওঠে তাহলে মেলার দিনটা?
মেলার দিকে যে তোমার 22শে ভাদ্র।
আচ্ছা, 22 ভাদ্র এখানে যে ইয়ে আছে, অজয় বাবুর আসরে ডাক দিয়েছে মেলায়, তো ওইখানে আপনার কাড়া কি তাহলে যাবে?
হুম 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 যাবে ওখানে।
আর ওইখানে কোন নম্বর কাড়ার সঙ্গে আপনার জোড়া হয়েছে?
ওখানে আমার জোড়া হয়েছে 3 নম্বর কাজ সাথে।
ওইখানে 3 নম্বর কাড়ার সঙ্গে আপনার জোড়া হয়েছে। আচ্ছা, তো কত প্রাইস আছে এখানে চাঁদড়া আসরে আপনার কাড়া?
আমার ওখানে প্রায় হচ্ছে 31,000।
আচ্ছা, 31,000 প্রাইস আছে। তো ওইখানে আপনার কাড়া জোড়া কনফার্ম হয়ে যাচ্ছে পুরো।
হ্যাঁ কনফার্ম হয়ে গেছে আমাদের।
আচ্ছা, তাহলে আপনার কাড়া এখানে চাঁদড়া আসর মানে 22 ভাদ্র, তো হ্যাঁ 22 ভাদ্র এখানে তাহলে গ্যারেন্টি যাবে কি?
হুম হুম হ্যাঁ যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে দর্শক, আমি আর বেশি ভিডিওটা দীর্ঘায়িত না করে যে এখানে এই মাধবপুর গ্রামে যে ইনি কাড়া মালিক আছে, তো উনি বিস্তারিত বলে দিলেন যে তার কাড়াটার ব্যাপার। তো আগামী দিনে আপনারা লড়াই দেখতে পাবেন 22 ভাদ্র ওই চাঁদড়া গ্রামে অজয় বাবুর আসরে। তো বেশি আর ভিডিওটা বেশি ভিডিওটা দীর্ঘায়িত না করে, তো এই ইনার কাড়াটা বর্তমান কেমন আছে, লড়াইয়ের জন্য উনি কেমন প্রস্তুতি করছে আপনাদের সামনে আমি তুলে ধরছি।
কিছু বলবি?
তো এই বলে আমি ভিডিওটা শেষ করছি। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।
জোহার, জয় গ্রাম, জয় ঝাড়খণ্ড।
জিন্দগি মোর দিলি রে কুরবান। পাহাড় কোলে থাকি আমরা ঝুমরি গানে নাচি, সোহরিয়া বাবুরাকে বেদম ভালোবাসি। বাবু হামের আছে গায়ে দিয়ে নিল যা, তুহি মেরি তুহি মেরি তুহি মেরি যা, তোর লাইগে জিন্দগি মোর দিলি রে কুরবান। আমরা দুজন মাথায় আছে খেলব কুকুরে, ওরে আমরা দুজন মাথায় আছে খেলব কুকুরে। আমি তোর বড় হব, তুই হবি আমার বহু রে। আমি তোর বড় হব, তুই হবি আমার বহু। আমরা দুজন মাঠে আছে খেলব কুকুরে, আমরা দুজন মাঠে আছে খেলব কুকুরে। আমি তোর বড় হব, তুই হবি আমার বহু রে। আমি তোর বড় হব, তুই হবি আমার বহু। চমৎকার। ও তোর রূপের পাহাড় দেখতে আমার লাগে যে ভালো, লাগে রে ভালো। শাড়ি তোর ঝলমল ঝলমল, শাড়ি তোর ঝলমল, তোর লাগে থাকতে আমার লাগে রে ভালো। তোর থাকতে আমার লাগে রে ভালো। শাড়ি তোর ঝলমল ঝলমল, শাড়ি তোর ঝলমল। প্রিয়া তুই আমাকে কি জাদু করে দিলি রে, প্রিয়া তুই আমাকে কি জাদু করে দিলি রে। বলতে পারি না আমি কি মোহিনী দিলি রে। যাব মরে যাব।